ভারতীয় ক্রিকেটারদের সঙ্গে শোবিজ তারকাদের প্রেম নতুন কিছু নয়। কোনো কোনো জুটির প্রেম ভেঙেছে, আবার কেউ কেউ করছেন সুখের সংসার। ভারতীয় নারী ক্রিকেটার স্মৃতি মান্ধানার সঙ্গে গায়ক ও সুরকার পলাশ মুচ্ছলের বিয়ে স্থগিতের খবরের মাঝেই নতুন গুঞ্জন ঘুরছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। mrunal thakur নাকি প্রেম করছেন ভারতীয় ক্রিকেটার শ্রেয়াস আইয়ারের সঙ্গে। mrunal thakur একজন ভারতীয় অভিনেত্রী, যিনি প্রধানত হিন্দি এবং তেলেগু চলচ্চিত্রে কাজ করেন। তিনি টেলিভিশন সোপ অপেরা মুঝসে কুছ কেহতি ইয়ে খামোশিয়া ও কুমকুম ভাগ্য এর মাধ্যমে তার অভিনয় জীবন শুরু করেন। পরেরটির জন্য ঠাকুর একটি পার্শ্ব চরিত্রে সেরা অভিনেত্রীর জন্য ভারতীয় টেলিভিশন পুরস্কার জিতেছেন। শ্রেয়াস সন্তোষ আইয়ার একজন ভারতীয় ক্রিকেটার, যিনি বর্তমানে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে পাঞ্জাব কিংসের অধিনায়ক।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
একজন ডানহাতি top order batsman Iyer Bharat জাতীয় দলের হয়ে একদিনের আন্তর্জাতিক এবং টি টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। ঘরোয়া ক্রিকেটে তিনি মুম্বাইয়ের হয়ে খেলেন। এর আগেও মুম্বাইয়ের সন অব সর্দার টু ছবির বিশেষ প্রদর্শনীর পর ভারতীয় অভিনেতা ধানুষ ও মৃণাল ঠাকুরের একটি ভিডিও ভাইরাল হয়। ভিডিওতে দুজনের ঘনিষ্ঠ মুহূর্ত ভক্তদের চোখ এড়ায়নি। এরপরই শুরু হয় গুঞ্জন। এখন শুরু হলো নতুন আরেক গুঞ্জন। শোনা যাচ্ছে ভারতীয় ক্রিকেটার শ্রেয়াস আইয়ারের সঙ্গে নাকি প্রেম করছেন mrunal thakur. একটি রেডিট পোস্টে ভাইরাল হওয়ার পর বিষয়টি নিয়ে জল্পনা শুরু হয়। সেখানে দাবি করা হয়েছে শ্রেয়াস ও মৃণালের কয়েক মাস ধরে প্রেমের সম্পর্কের বিষয়টি। পোস্টে দাবি করা হয় মৃণাল শ্রেয়াসের সম্পর্ক প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং তারা দুজনই একে অপরের সঙ্গ বেশ উপভোগ করছেন। তারকা খ্যাতির কারণে মিডিয়া ও জনসমক্ষে বিষয়টি সামনে এলে সম্পর্কের ওপর যে চাপ সৃষ্টি হতে পারে তা এড়াতেই তাদের এই সিদ্ধান্ত বলেও ওই পোস্টে দাবি করা হয়। তাই জনসমক্ষে বা ইভেন্টে না এসে তারা মূলত ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের উপস্থিতিতে বা একান্তই দেখা করছেন। অবশ্য শ্রেয়াস বা মৃণাল কেউই এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে মন্তব্য করেননি। সাবা খান, নাগরিক প্রতিদিন।